হ্যাঁ, পুরো বাড়িটা পড়ে গেছে।
আমার বাড়িটা একদম হেলে গেছে আর কয়েকটা বাড়ি পড়েও গেছে।
গত দুদিন ধরে টানা বৃষ্টির ফলে ভেঙে পড়ল পাঁচটি কাঁচা বাড়ি, ক্ষতিগ্রস্ত আরও বেশ কয়েকটি বাড়ি। গত দুদিন ধরে টানা বৃষ্টির ফলে বাঁকুড়া পৌরসভা 4, 7, 17 ও 19 নম্বর ওয়ার্ড এলাকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল পাঁচটি কাঁচা বাড়ি। ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকার আরও বেশ কয়েকটি বাড়ি। আতঙ্কে দিন কাটাচ্ছে পরিবারগুলি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বাঁকুড়া পৌরসভা চেয়ারম্যান ও পৌরকর্মীরা। গত দুদিনে জেলা জুড়ে বৃষ্টিপাত হয়েছে 144 মিলিমিটার। এর ফলে জলমগ্ন বহু এলাকা। পৌরসভা ও জেলা প্রশাসনের পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছে এলাকাগুলিতে।
ও জানতে পারে গেল, ঠিক আছে, পড়ে আবার ধসকে যাচ্ছিল অনেকদিন আগে থেকে। দিয়ে দিদা বাইরে বেরিয়েছে, মানে যখনই ছিল বাইরে বেরিয়ে তখনই ভেঙে গেল, দিয়ে পড়ে গেল ঘরটা।
পুরো বাড়িতে পড়ে গেল।
হ্যাঁ, পুরো বাড়িতে পড়ে গেছে। আর ভাতটা সব দেখা গেছে।
কাউন্সিলর এসেছিল?
হ্যাঁ, এসেছিল, চেয়ারম্যান এসেছিল।
কি বললো?
দিয়ে ও বললো যে করে দেবো বললো তো।
বাড়ি করে দেবো?
হ্যাঁ, বললো তো।
না, পরিষ্কার করতে বললো।
দেখে গেল। হ্যাঁ, পরিষ্কার করতে বললো।
ও, পরিষ্কার করতে।
উনি আছেন কোথায় এখন?
উনি আমাদের বাড়িতে রেখেছি, কি করবো বলো? আমাদের বাড়িতে সবকিছু জিনিসপাতি আছে আর আমাদের ঘরে আছে।
তো অনেক জিনিস তো চাপা গেছে।
হ্যাঁ, চাপা গেছে, অনেক ক্ষতিও হয়েছে, অনেক জিনিস চাপা গেছে, কি হবে, একা করে কেউ নাই আর নাই।
কি নাম ওনার?
হ্যাঁ, বর্ষা রুইদাস।
আমার বাড়িটা একদম হেলে গেছে আর কয়েকটা বাড়ি পড়েও গেছে।
কতটা ভয় বা আতঙ্কের মধ্যে রয়েছে?
আর সারা রাত ঘুমাতে পারিনি।
কেন?
ওই ভয় ভয় থাকে, কখন কি দেয়াল পড়ে যাবে আর যাবে।
আপনার বাড়িতে কি অবস্থা?
আমার বাড়িটা তো চারিদিকে ফেটে গেছে আর এবং সব হেলেও গেছে দেয়ালগুলো।
আপনারা কি চাইছেন?
আমার চাইছি যে একটু বাড়িটা হলে ভালো হয়, এইটুকু, আর কিছু চাই না।
পৌরসভার লোকজন কি এসেছিল?
পৌরসভার লোকজন অনেক আগে আর বছরে জমা দেওয়া হয়েছিল কাগজ টাগজ, বললো জমা দেওয়া হয়েছে, এখন করে দেবো, কিন্তু কই কোনো পাত্তাই দিইনি। ওই হয়ে গেল।
কালকে তো ওই যেখানে বাড়ি পড়েছিল সেখানে এসেছিল?
হ্যাঁ, এখানে এসেছিল ওরা।
দিয়ে?
দিয়ে বাস ওই তো দেখে চলে গেল।
ভয় বা আতঙ্কে রয়েছেন আপনি?
হ্যাঁ, ভয় বা আতঙ্ক রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সমীর দাস।
এই বাড়িটা কিভাবে পড়লো?
মাটির ঘর তো, গলে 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 আস্তে আস্তে করে পড়তেই শুরু লেগে গেছে। দিয়ে হঠাৎ করে এমন ঢুকে গেছে, ভাত রাঁধছিল, ভাত রাঁধতে তো পড়ে গেল, ভাগ্য বেরিয়ে পালিয়ে গেল। তাই বলতে ভাগ্য বেরিয়ে গেল।
মানে এই দুদিন ধরে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফলে কি পড়ে গেল?
হ্যাঁ, এই বৃষ্টিটাতেই পড়লো তো।
কাউন্সিলররা এসেছিল?
ওরা আইছিল তো, কি বলে গেল এখন ওরা।
তিরপল দিয়েছে সরকার?
না, কিছুই দেয় নাই।
কি বলছে?
কিছু।
আপনি কি চাইছেন এখন?
হ্যাঁ?
আপনি কি চাইছেন?
আর ঘরটা কোন করে দিলে ভালো হয় না। তিরপল কাজ থাকবে না তোমার, উড়ে চলে যাওয়া হাওয়াতে।
কি নাম আপনার?
সাবিত্রী মুখী।
কি খবর পাচ্ছেন?
দেখুন, আমরা কালকে আমরা ঘটনাস্থলে বেরিয়েছিলাম। বিভিন্ন জায়গাতে জলমগ্ন অবস্থায় রয়েছে। বিভিন্ন বাড়িঘর জলের মানে একদম ঘরে বাড়ি পর্যন্ত জল ঢুকে গেছে এবং বিভিন্ন ওয়ার্ডে অনেক বেশ কিছু বাড়ি, মাটির যে বাড়ি, সেগুলো ভেঙে পড়েছে। আমরা বাঁকুড়া পৌরসভা থেকে আমরা খবর পাওয়া মাত্রই আমরা গেছি, আমরা দেখে এসেছি। আর এই বিষয়ে আমরা দেখছি পৌরসভার পক্ষ থেকে কিভাবে ওদের করা যায় এবং বেশ কিছু কাঁচা বাড়ি যেগুলো রয়েছে সেগুলো পড়ে যাওয়ার মুখে, কিন্তু তাদের পরিবারের লোককে আমরা বলে এসেছি যে আপনারা সরে যান। এবং বেশ কিছু বাড়ি আছে একদম ভগ্ন অবস্থায় রয়েছে, তাদেরকেও আমরা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা বলে এসেছি যে আপনারা ইমিডিয়েট এখান থেকে সরে যান, যে কোনো সময় বাড়িটি ভেঙে পড়লে দুর্ঘটনা ঘটবে। আমরা আজকে আমি পৌরসভায় যাব এবং যে বাড়িগুলো কালকে আমি দেখেছি সেই বাড়িগুলো কন্টেম বলে আমরা ঘোষণা করব। আমরা ইঞ্জিনিয়ার কালকে আমার সাথেই গিয়েছিল, ইঞ্জিনিয়ার দেখে এসছে এবং সেই বাড়িতে আমরা কন্টেম বলে আমরা ঘোষণাও করব, কারণ ওই বাড়িগুলো এমন অবস্থায় রয়েছে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সেই কারণে আমরা কন্টেম বলে ঘোষণা করব এবং পরিবারের লোককে বলে এসেছি আপনারা সরে যান।
কতগুলো বাড়ি হয়েছে, কোন কোন ওয়ার্ডে এগুলো রয়েছে?
এরকম 17 নম্বরে দুটো বাড়ি ভেঙে পড়েছে, 7 নম্বর ওয়ার্ডে ভেঙে পড়েছে, 4 নম্বর ওয়ার্ড ভেঙে পড়েছে এবং 14 নম্বর ওয়ার্ডে যে মাটির বাড়িটি আমি দেখে এসেছি সেটি একদম যে কোনো সময় ভেঙে পড়তে পারে। কিন্তু পরিবারের লোককে আমরা বারবার বলে এসেছি যে আপনারা সরে যান, বাড়িটা ভেঙে পড়বে। দেখুন, পরিবারের লোককে আমাদের সতর্ক করার আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা পরিবারের লোককে বারবার বলে এসেছি যে আপনারা বাড়ির থেকে সরে যান।
মূলত কি কাঁচা বাড়ি এগুলো?
হ্যাঁ, বেশিরভাগই কাঁচা বাড়ি, মানে মাটির বাড়ি, সেগুলো একদম জল পড়লে ওই আস্তে আস্তে মানে মাটিগুলো ধসে যাচ্ছে, যার ফলে মাটির বাড়িগুলো পড়ে যাচ্ছে।
আবাস যোজনায় কেন এখন পর্যন্ত আনা গেল না এই সমস্ত বাড়িগুলো?
দেখুন, অনেক মানুষ আছে যারা হয়তো কোনো নদীর পাড়ে কারুর জায়গার উপরে তারা বাড়ি, মাটির বাড়ি তৈরি করে আছে। যদি তাদের কোনো কাগজপত্র থাকে, দলিল পর্চা থাকে, নিশ্চয়ই আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে, আপনারা জানেন যে বাংলার বাড়ি এখন যেটা হচ্ছে সেটা পুরোটাই অনলাইনে হচ্ছে। মানুষ নিজের দলিল পর্চা থাকলে তারা অনলাইনে গিয়ে আবেদন করতে পারবে। আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আমরা যতবারই যেখানে যাচ্ছি তাদেরকে আমরা সেই কথাই বলছি যে আপনাদের যদি কোনো কাগজপত্র থাকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন।
ক্ষতিগ্রস্তদের বিষয়টা একটু ভাববেন।
দেখুন, ক্ষতিগ্রস্তর ব্যাপারে মূলত আমরা এখন তিরপল আমরা বাঁকুড়া পৌরসভা থেকে তাদের সাহায্য করছি এবং এসডিও সাহেবের সাথে আমি কথা বলবো, তাদেরকে কিভাবে কি সহযোগিতা করা যায় সেটাও আমি দেখবো।